রাত 1টা, শুধু আমাদের ছাদে লাইট জ্বলছে আর চারিদিকে কুয়াশা, দেখেছিস?
হ্যাঁ।
ওই স্কাইটাও পর্যন্ত দেখ বন্ধ হয়ে গেছে,
হ্যাঁ, কেন চাই না দেখে
বন্ধ হয়ে গেছে, ওই আলোটা খারাপ হয়ে গেছে মনে হয়।
না ওটা।
কুয়াশা, চারিদিকে কুয়াশা,
হ্যাঁ, কুয়াশা ভালো ভালো লাগছে, নাইট স্কাই।
এইদিকে তো আরো বেশি। ভালো লাগে না? চাঁদ মামা কোথায় চলে গেছে?
তারা থাকবে না তো, চলে গেছে, অনেকক্ষণ ডুবে গেছে।
এই দেখো রয়্যাল বেঙ্গল। বলো। উনুন একবার জ্বলে গেলে বাপ রে বাপ, আগুন ছেড়ে আর যেতে ইচ্ছা করে না। যার জন্য দেখো আমরা টমেটো পুড়িয়েছি, টমেটো পোড়ানোর পরেও আমাদের মাথায় এলো ফুলকপিটা সিদ্ধ করে ফুলকপিটা ভেজে রাখি, কালকের জন্য রান্না করতে হবে। এই আগুনটা ছেড়ে সত্যি যেতে ইচ্ছা করছে না, এত ভালো আগুন, একদম মানে মচমচে করা আগুন, লাল লাল আগুন। তাই জন্য আর কি এখন বাজে 11টা, তখন আমরা এইসব করছি, ভেবে দেখো। তো দেখা যাক কতদূর কি করতে পারি, মনে হয় তো আগুন ছেড়ে চলে যেতেই হবে, কত রাত পর্যন্ত আর জেগে থাকবো। আর কৃপা যে রাত 12টা বেজে গেছে, এখন আমি ফুলকপি আলুর তরকারি রান্না করছি কয়লার উনানে। ভাবা যায় মানে জীবনে আমি 12টার পরে তো উনান মানে খুন্তি নাড়ার কোনো মানেই হয় না, কিন্তু আজ আমি নাড়ছি, কারণ কয়লার উনানটা বুঝতেই পারছো কতটা হাই, যেখানে আওয়াজটা শুনলেই তোমরা বুঝতে পারবে যে কতটা জোরে জ্বলছে। তো সেই জন্য আর কি ঘরে মা নিয়ে এসেছিলো ফুলকপি, মাকে কে দিয়েছে ফুলকপি, তিনটে ফুলকপি। তো যেহেতু উনানটা ছেড়ে যেতে ইচ্ছা করছে না, এতটা হাই উনান আছে, আর কালকে সোমবার, কালকে নিরামিষই খাবো, তাই আর কি বানিয়ে নিলাম ফুলকপির তরকারি। মানে বানিয়ে নিলাম কি, বানাচ্ছি অলরেডি। এটা এখনও আরেকটু ভাজা হবে, তারপরে এটাকে তুলবো, তুলে আবার মশলা বেটে নিয়ে এসেছি, মশলা দিয়ে রান্না। মানে ভাবা যায়, আমি স্বপ্নেও কল্পনা করিনি যে এইরকম কোনো দিন আসবে। একদম খোলা আকাশের নিচে রান্না করছি, খোলা আকাশের নিচে ফুলকপি রান্না। প্রথমে হচ্ছে নুন জল করে ভাপিয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে জলটা ফেলে দিয়েছি, তারপরে তেল দিয়ে এই ফুলকপি ভাজা চলছে। চলো এই খোলা আকাশের নিচে উনানে রান্নাটা আজকে তোমাদের আমি ভাবছিলাম শেয়ার করবো না, কিন্তু আমি যে হারে রান্নাটা করছি এতটা রাত্রে, এটা আমার কাছে অনেক বড় সারপ্রাইজ, তাই আর কি তোমাদের সাথে শেয়ার করব। আর উনানটাও সত্যি কথা বলতে না অনেক দেরি করে জ্বলেছে, সেটাও একটা ব্যাপার। আমি সেটা নিজেও ও মানে আমার হাজব্যান্ডও ভাবতে পারেনি এতটা দেরি করে জ্বলবে। তো দেরি করে জ্বলেছে যেহেতু, ওই জন্য এখন আর ছাড়ছি না, এই রান্নাটা শেষ করেই একদম রাত্রেবেলা ঘুমাবো। কালকের জন্য একদম রেডি ফুলকপি আলু, আলু দেবো না, শুধু ফুলকপি, অনলি ফুলকপির তরকারিটা হবে। আর কি কি মশলা দিচ্ছি চলো তোমাদের সাথে আগে শেয়ার করে দিই মশলাটা।
এটা ভাজা হয়ে এসছে, এটা এবার নামাই। তো মশলা দিতে দিতে তোমাদেরকে বলে দেবো আমি কী কী মশলা দিয়েছি। সবাই কম বেশি রান্না সবাই জানো, কিন্তু তবুও যদি ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। আর যখন পারবো স্পেশাল স্পেশাল ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। দারুণ ভাজা হয়েছে, দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ।
হয়েছে। এখানে রয়েছে পাঁচ ফুটন আর হিং, ঠিক আছে, এটা দিয়ে দিচ্ছি। নুন দিতে হচ্ছে না, একটাই মানে গরমেই রান্না হয়ে যাচ্ছে কয়লার আগুনে।
হুম, ভালো। দাঁড়াও, নন করো।
এটা হচ্ছে তেজপাতা দিয়ে দিচ্ছি।
দুটো টমেটো।
এটা টমেটো, দুটো টমেটো আছে। এটার মধ্যে হচ্ছে জিরে গুঁড়ো আছে, হলুদ আছে, লঙ্কা গুঁড়ো আছে, তিল আছে, মৌরি আছে, আদা আছে,
ও,
আর কিছু নেই।
সবাই ভিডিওতে বলবে।
যেহেতু আমি তিনটে ফুলকপি নিয়েছি তাই অনেকটাই মশলা দিচ্ছি।
হুম।
আর শুধু ফুলকপি রান্নাটা যেহেতু হবে সেই জন্য একটু মশলাটা বেশি লাগবে। তো তোমরা যটা ফুলকপি রান্না করবে সেই অনুযায়ী সমস্ত মশলা নিয়ে নিও।
সবাই কমেন্টে বলবে কে এরকম রাত্রেবেলা রান্না করে 12টার সময়।
12টা বেজে গেছে, 12 বাজ গিয়া বেবি। দেওয়া হয়নি, নুনটা দিয়ে দিচ্ছি 1 চামচ। মশলাটা কষা হোক, ফুলকপি যেহেতু নুন দিয়ে সিদ্ধ করা হয়েছে ওই জন্য আর কি। আহ, সুন্দর গন্ধ, দারুণ।
এত সুন্দর।
আমাদের বিড়াল চোখে জল জল করছে, দেখ চোখ দেখ, এইদিকে তাকা, মোবাইলে তাকা, দেখতে হবে। পুরো দুটো লাইট হ্যালোজিন জ্বালিয়ে আমাদের আলো দিচ্ছে। চুনু, ইয়ে গুড জব, হ্যালোজিন জ্বালিয়ে তোমাকে আলো আলো দিতেই হবে আমাদের।
নেকড়ে বিড়াল লাগছে, নেকড়ে বাঘ পুরো।
চুনু, সত্যি এদের যে রাত্রেবেলা আলো জ্বলে এটাই তার প্রমাণ। তো দেখো বেশ মশলাটা এক জায়গায় হয়ে গেছে, মানে আর এটাকে আর কষার দরকার নেই। এই মশলা এক জায়গায় হয়ে যাওয়া মানে মশলা বেশ ভালোই কষা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। তো এবারে কালারটাও খুব সুন্দর এসছে। এবারে আসল কাজ, ফুলকপিটা ছেড়ে দেবো, দিয়ে মশলাটা একটুখানি ফুলকপির সবটার মধ্যে যাতে যায় সেইটার জন্য একটু নাড়তে হবে কিছুক্ষণ।
বন্ধ করে দিই।
ঢেলে দাও আরেকটু, বেশি জল লাগবে না, কারণ এটা তো ভাপানো হয়েছে, ঝোল যতটা খাবে ততটাই হবে।
আর দেবো
না না না,
না।
রাতে বলে দেখো তরকারিটা কেমন লাগছে, তাও আলো দিচ্ছি বলে তরকারিটা বোঝা যাচ্ছে। এবারে নুনটা চেক করো, তারপরে আরো পরে করবে, আর ফুটুক তারা।
এখন চেক করলে হবে না, একটু পরে
যদি কয়লা জ্বালাতে হয়, যদি পরের রবিবারই তাহলে এ করতে হবে।
একটু ফুটতে হবে।
তিনটে ফুলকপি দেখো কইটুখানি হয়ে গেছে।
সকাল 5টা না 5:30টার দিকে উঠে উনুন জ্বালাতে।
এবার এটা ফুলবে না।
ফুলকপি আবার ফুলবে কি জলে পড়ে ব্যাঙের মাথা ফুলবে।
হুম হুম
যাই হোক দেখা যাক,
তোমার মা তো খাবে না একটু ফুলকপি, তো 100% শিওর।
খাবে না তো।
আমরাই খাবো, রাতবেলা শুয়ে শুয়ে পারবো।
না না জল ফেলেছি তো, কিছু হবে না, ভাবলেই অনেক কিছু।
কেন ফুলকপি হলে কি ইয়ে হয়?
গ্যাস হয় ফুলকপিতে, বলে গ্যাস হয়। ঝোল ফুটে ফুটে অল্প কমে গেছে, বেশি কমাবো না, হালকা একটু গ্রেভি না থাকলে ভালো লাগবে না। তো এমনি ফুলকপি তো আমার সিদ্ধ হয়েই গেছে, ফুলকপি আর সিদ্ধ হতে লাগবে না। ভালো করে ভাজাও করেছি একদম। তো যাই হোক, নুন আমি দেবো ভাবছিলাম, কিন্তু যেহেতু ফুলকপিতে নুন দেওয়া ছিল, তারপরে ওই মশলার মধ্যে আমি নুন দিইনি, কিন্তু হচ্ছে তোমার মশলা কষার সময় এক চামচ নুন দিয়েছিলাম, তো মোটামুটি ম্যানেজ হয়ে গেছে, আর নুন দিতে লাগবে না। তো চলো রান্না তো প্রায় কমপ্লিট, আজকে তো আর খাবো না, দেখে বোঝাতে পারবো না। দারুণ হয়েছে রান্নাটা, মানে গন্ধটাই এত সুন্দর আসছে মশলার, সেই জায়গায় দাঁড়িয়েই বলছি দারুণ হয়েছে রান্না। যেমন সিদ্ধ হয়েছে তেমন রান্নাটা হয়েছে। যাই হোক, উনানের রান্না খারাপ হয় না, ভালোই হয়। এটা সবসময় আমি খেয়ে দেখিয়েছি আর বুঝেও দেখেছি যে উনানের রান্না সবথেকে টেস্টি হয়। তো চলো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার একটি ব্লগ নিয়ে আসছি তোমাদের কাছে। Tata, bye bye.